Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছিলাম আমার এক বান্ধবীর সাথে দেখা করতে। প্রায় অনেক দিন পর, দু তিন মাস পর দেখা করতে এসেছি। ওকে ফোনও করিনি, মেসেজও করিনি, জাস্ট ওকে একটাই কথা কালকে জিজ্ঞাসা করেছিলাম, তুই বাড়ি থাকবি? ও বলছে হ্যাঁ। তো ও জিজ্ঞাসা করছিলো তুই আসবি কি না, ও আমি বললাম না যাবো না। তো দেখো আমাকে দেখে রিয়াকশানটা কী করে। ও দেখে তো লিটারেলি হ্যাঁ, ও সেজে গুজে কোথায় যাচ্ছিলো রেডি হয়ে। তো আমি বললাম কোথাও যেতে হবে না, ও বলে আর যাবোও না আমি কোথাও, আমি একটু বেরাচ্ছিলাম। তো তারপরে ও বলছে কি খাবি বল, অনেকদিন পর এসেছিস। আমি বলছি তুই কী খাবি? ও বলে চাউমিন। তো চলে গেছে সঙ্গে সঙ্গে রান্নাঘরে চাউমিন রেডি করতে। তো দেখো চাউমিন প্রায় অলরেডি রেডি হয়েই গেছে। তো এবার সত্যি কথা বলতে ও এত সুন্দর রান্না করে না, আমাদের স্কুলেও ও টিফিন নিয়ে যেত চাউমিন ম্যাগি ইত্যাদি করে, আমাদের এত ভালো লাগতো। আর আমার প্রিয় বান্ধবী ললিতা, এরকম কার কার এরকম বন্ধু আছে আমাকে প্লিজ কমেন্ট করো। তারপরে ও চাউমিন বানিয়ে নিয়ে চলে এলো, আমরা দুজনা খেতে বসে গেলাম। তো চাউমিনটা এতটা টেস্টি হয়েছিল, আর সত্যি কথা বলতে ও একদম হালকাভাবে বানিয়েছে, বেশি রিচ দেয়নি, জানে কারণ জানে আমার শরীর খারাপ করবে। তো এত দারুণ হয়েছে। এবার দেখো আমি খেয়ে রিভিউ দেবো, অসাম, জাস্ট অসাম, কিচ্ছু বলার নেই। এরকম বান্ধবী পাওয়া না সত্যিই ভাগ্যের ব্যাপার। আমার ভাগ্যে আছে, কার কার ভাগ্যে এরকম বান্ধবী আছে?